আসলে মিয়া তুমি কেমনে এমনি এমনি এমনি
নবনে চলে যাবো তোমায় নিয়ে বলো তো।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Naim. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আজকে আমরা মানে একটা হেলমেট দিয়ে মানে দারুণ মজাদার একটা গেম খেলবো, যেটা আমরা মানে আগে খেলি নাই। তো আমরা পাঁচজনে মানে মিলে খেলবো। তো এরপরে আমরা আরেকটা গেম খেলতে পারি, মানে শিওর না। তো দেখা যাক, আমরা মানে এখন গেম শুরু করবো। আপনারা ভিডিওটা এনজয় করেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস, এই যে আমরা মানে পাঁচজন এসে পড়েছি, আমরা সবাই মিলে আজকে মানে খেলাটা খেলবো। তো হেলমেট দিয়ে মানে আপনারা সবাই জানেনই এটা, মানে এটা অনেক দেখছেন হয়তো বা। তো সাইদ এখানে বস,
আমি বসছি গাইস, আমার মাথা ফাটিয়ে দিবে।
আপনাদের একবার দেখিয়ে দিই আসলে। তো সাইদ এখানে বসলো, তো এখানে মানে হেলমেটটা দিলাম, আমরা এখানে মারবো এভাবে। যদি ও মানে না
আস্তে মারবে, ফাটাই দিবে আমার মাথায়।
না দেখে বলতে পারে তাহলে ও এখানে বসবে আর মানে ও উঠে আসবে। এভাবে করে মানে সব একবার একবার বসার পরে তারপরে আমরা মানে খেলাটা শেষ করে দিব। আর এরপরে আমরা আরেকটা গেম খেলতে পারি, সেটা মানে শিওর না, তো দেখা যাক। আর তোমরা কিছু বলতে চাও মানে কে জিতবে?
আমি জিতব এই গেমে।
এই গেমে আমি জিতবো, আমি জিতবো আর
আমি জিতিব।
আসলে এর লাস্ট গেমে ও জিতছিল, তো আর কে হারছিল জানি না।
নাইম হারবো।
তো আমরা মানে এখন আবার এটা মানে আরেকটা গেম খেলবো, আর এখন আমরা মানে গেমটা শুরু করবো। তো গাইস, এখন আমরা যে খেলাটা যে খেলবো, এখন একজন তো মানে প্রথমে বসা লাগবে, তো কেউই বসতে চাচ্ছে না, সবাই বলতেছে যে ও বসবে। আর প্রথমে বলছিল যে ও বসবে,
না, আমি বসবো না।
আমি চাই ওকে ওকে বসতে।
কিন্তু একবার মানে কি হয়েছিল, তো আমরা এর আগে একটা শুট করছিলাম মানে এই সেমটা, তো ওখানে ও হারছিল, আমরা হাত উঠাইছিলাম, ও হারছিল।
আমি চাই ওকে।
তো এই ভিডিওটা কেমন জানি হয়ে গেছে, মানে সুন্দর মানে সুন্দর হয়েছে, বাট কেমন জানি বাড়ি বাড়ি মানে কেমন লাগতেছে, মানে ও হয় নাই। তো এখন আবার করতেছি, সেজন্য বলতেছিলাম ওর ভাগ্য অনেক ভালো। তো আমরা আবার করবো, দেখা যাক এবার কি হারে।
ভাগ্য
তো আমরা সবাই দোয়া করবো যে আবারও যাতে ওই হারে, হাত উঠা না তার কি। তখন আমরা হাত উঠাবো।
দোয়া করবো আমি ওকে হাসছে।
গাইস আবার বাইরে গেছে প্রথমে,
তো আগের বারই ওই মানে প্রথমে বাড়ছে, মানে কেমনি এটা হয়, মানে
এটা জাদু। বাচ্চা গেছি।
এবার বাড়িয়ে গেছে গাইস,
সমস্যা নাই, আমি বাঁচবো, ওকে, মানে আমি বসবো না,
সাইড বাড়িয়ে গেছে গাইস,
গাইস গাইস ওকে আমি চাই, ওকে আমি চাই।
সালমান হয়েছে গাইস,
নো প্রবলেম। তো আমি বসলে কি হবে, মানে আমি প্রথমে বসে গেলাম, মানে এটা কিছু হইলো।
একটু জন্য আমি
ঠিক ঠিক।
এখন আমরা গেমটা শুরু কর।
মাশাআল্লাহ। তো আমাদের সবার মাঝ থেকে হয়ে গেছে নাইম রাজা, তার মাথায় পড়বে থাবা। ওনাকে খুবই কষ্ট হচ্ছে না।
আমি দিব জুড়ে টাস করে খাবা।
আসলে বসা তো বিষয় না, বিষয় যে মানে সবাই মানে দাঁড়িয়ে আছে আর আমি তো মানে খুব সুন্দর আমি বসে আছি, মানে
এটা বসে করে লাভ নাই।
আর এই জন্য এটা
কিছুক্ষণ পর তাওয়া পড়বে।
মানে সবসময় ফালতু মাতে ফালতু কথা বলে। তো আমি ওখানে কেন বসলাম?
হেলমেট বাবা
হেলমেট মাথায় পরে নিন, আর আমরা এখন দিব তাবা।
ওকে, আসলে আমি ভাবি না যে আমি প্রথমে বসবো, মানে প্রথমে ও মানে হয়েছিল, মানে হাত ফুটিয়ে ও মানে হয়েছিল, সেখানে মানে সেই ভিডিওটা সুন্দর হয় না, সেই জন্য আবার করে আছে, আবার করে মানে ভিডিওটা করে আর কি
আপনি
আমি ফাঁসি গেলাম।
আমি ফেসে গেলাম।
রিভার
তো মানে যে কোনোভাবেই মানে আমি সবসময় মানে কেমন হয় আমি জানি না, মানে একটা গেম খেলতে গেলে প্রতিযোগিতা করতে গেলে ওইখানে আমি হারি।
ইয়েস, তুমি বসবে
লাস্ট টাইম আমি হারছিলাম, তো মানে এটা কেন হয়?
আর আমি জিতলাম, আমি এলাম কি নাম্বার ওয়ান।
তখন আমরা ভিডিওটা শুরু করে দিব, দেখি মানে কে লাস্ট পর্যন্ত মানে মানে সবাই বসা বসার পর যে একজন থাকবে সে রাজা থাকবে, মানে মানে জিতে যাবে আর কি, সে উইনার থাকবে।
সে উইনার থাকবে।
আর মানে যে হারবে, মানে যে বেশি আর
রাজা
তুমি হেলমেট কিনতে ফেলো।
কি, যে বেশি বসবে সে হারবে। ওকে, আমি সব দেখতে পাচ্ছি ক্যামেরাতে যে মানে ওরা যে মারবে সে আমি দেখে দেখে নিব যে মানে কে মারছে। তো তুমি যা করার করো ভাই, কে মারো দেখা যাচ্ছে কিন্তু অস্তে মারবে। ওকে,
ওকে, তুমি ঘুরবে না।
ওকে ওকে ওকে
কোনো মানুষ চারজন
ওকে,
চাইতে তোমার আইলে তোমার গাল
নো, একটা ফালতু।
কে মারছে বলো, বলো
আমি বলি
কে বলো
বলো কে মারছে?
আমি মানে ওদের দুজনের মধ্যে কে মানে কে আমি বুঝতে না, আমি বুঝি।
বল।
আমার সাইফ
সাইফ নো, মিনাজ।
রং
মিনাজ।
আবার
মাথাটা শেষ হয়ে যাবে তোমার।
ওকে,
সে বলতে পারছে না, আবার সে হেমলেট পড়বে, পরে ফেলো হেমলেট।
তো একবার পাই নাই তো কি হয়েছে, এইবার মানে ঠিকই আমি পারবো।
না, পারবে না।
একবার না পারলে দেখো শতবার
আসলে আমার মনে হয় ওরা মিথ্যা বলে।
না।
নো গাইস, আমরা মিথ্যা বলি না। আপনারা দেখে ফেলবেন ভিডিওর মাঝে আমরা মিথ্যা বলি না, সত্য বলি।
ওকে দাঁড়াও, মারো অস্তে।
কে মারছে বলতো? খুলে ফেলো।
খুলে ফেলো খুলে ফেলো।
কে বলছে বলো, কে মারছে বলো?
আসলে মনে হয় ও মারছে, বাট ও মারে নাই কিন্তু, মানে কে মারছে
ডিঙ্গা চিক্কা
আসলে ওদের দিকে একটু তাকাই মানে বুঝতে পারি।
ডিঙ্গা চিক্কা
কাকে বলবো, আপনারাই বলেন কাকে বলবো।
বলা যাবে না।
আমি বলি
বলো বলো।
তাই
ইয়েস
তো guys, আমি মানে ভাবি নাই যে আমি পারবো। তো এখন সাইব বসবে, বসো।
বসো বসো বসো।
ও বেশি নাচতেছিল, ভালো লাগছে।
এখন টাকলু।
সো গাইস, আমরা তাকে হেমলেট পরিয়ে দিয়েছি।
এখন ওকে মারবো আমরা, ওকে মারবে, দাঁড়াও। ওকে এইবার এইবার মানে যে মারবে মার মানে আগে ওকে বলো, ও আস্তে মারতেছিল এইভাবে,
সো গাইস, মেরে ফেলছে, বলো।
বলো বলো।
সালমান।
ইয়েস গাইস, মেরে ফেলছে গাইস।
ইয়ে মানে সবাই পারতেছে। বসো,
সো গাইস, সালমান গেল গিয়েছে, এখন পারবে না সালমান।
ওর মাথা অনেক বেশি।
আসতে পারো।
ওকে মারো।
কে আছে বলো তো?
বৃন্দাবনে হইলাম।
বৃন্দাবনে চলে যাব তোমায় নিয়ে বলো তো।
সবাই গান শুরু করে দিচ্ছে।
সাইড।
নো সাইড
না না না
মেরেছে।
মারছিল। তোমাদের কেউ আবার পারে কিনা?
এখন আমার মাথাটা ফাটাই দিব।
লোকে
কে মারছে বলো? উবাইয়ের নাম বসেই বলে ফেলো।
নাইম।
নো,
নো
না না না,
আমি ভাবছি যে ও আমারই বলো।
গাইস দুইবার পারছে না সে।
দেখে আর পারবে না।
সে বলো।
যে যে মারছে গাইস তার মাথাটা ফেটে ফেলছে। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা মিনাজ ডিঙ্গা চিকা।
সাইড। না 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 না,
তিনবার গাইস সে পারছে না।
নসিব খারাপ।
সো গাইস কে মারছে বলো? কে মারছে বলো? ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
সাইড।
না
না না না,
নাই সাইবার সাইবার গাইস
পারলো না, জুড়ে মারো। এইবারও পারলো না, দেখা যাক মানে এইবার পারে কিনা।
গাইস সাইবার পারছে না সে।
মানে সে ও সবচেয়ে বেশি মানে বসে আছে, মাইর খাইতেছে। মারো মানে কেমনি এমনি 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 মারবে
গাইস কে মারছে বলো তো? প্রথমে কে মারছে সে বলো।
প্রথমটা
সাইড।
ডিঙ্গা চিকা, আমিও আছি ডিঙ্গা চিকা।
মানে চালাতে পারবে না, মাথা মোটা তো ফালতু,
সাইফের কথা সাইড দিয়ে লাগাই দিতে
গাইস পাঁচ পাঁচবার পারছে না মাথা উঠায়।
মাথা মোটা নিয়ে ভালো।
পেট মোটা।
মানে একজন মোটা, একজন লম্বা, একজন এই, একজন বাড়তি, আমি পারফেক্ট।
আমি বললাম গাইস চিকন আমি।
আচ্ছা মানুষ নিয়ে মানুষ নিয়ে কথা বলতে নাই, ওকে আমি বুঝে বলে ফেলছি। তো এখন মারো।
গাইস কে মারছে বলো তো?
মার আসলে ওরা মারতে পারে না তো।
কে মারছে বলো?
নাই।
ডিঙ্গা চিকা সাইব ডিঙ্গা চিকা।
ডিঙ্গে টিকা ও এ তো ফেল হয়ে গেছে।
গাইস ছয়বার পারছে না গাইস।
ছয়বার ছয়বার
ওকে হ্যাঁ, না আমি যতই বলি মানে জুড়ে মার জুড়ে মার, মানে জুড়ে মারে না কেউ, সবাই অস্ত।
ঘুরে মারছে তো।
কে মারছে বলো তো?
কইলাও কইলাও মিনাজ। Yes yes guys,
yes guys ছয় নম্বর সাত নম্বর গাইস পারছে সে। মিনাজ বসে পড়ো, এখন আমরা তোমাকে ডিঙ্গে চিকা ডিঙ্গে চিকা বানাবো।
ডিঙ্গে টিকা দিব, ডিঙ্গে টিকা ডিঙ্গে টিকা।
তো গাইস ও বসে নাই শুধু,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডিঙ্গে টিকা ডিঙ্গে টিকা।
ইয়েস গাইস
মানে ও সাতবার ও সাতবার মানে পারে নাই,
বসেছে, আর ও দুইবার বসেছে, আর সে একবার।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আবার
সে একবার। তো আজান হয়ে গেছে, আমরা একটু পর মানে ভিডিও কন্টিনিউ করবো। গাইস এখন ও বসছে, আজান শেষ হয়ে গেছে, অনেকক্ষণ পর আমরা আরেকটা মানে শর্টস বানিয়ে তো আসলাম এখানে। তো এখন ওকে মারবে, দেখা যাক মানে ও পারে কিনা বলতে।
কে মারছে বলো তো?
সাইড
এমনি জুড়ে মারা গেছে।
হ্যাঁ জি না, সাইনে সাইব মেরে ফেলছে
সাইড। জি না, না না না।
আবার
আবার। তো গাইস সে একবার বসছে।
ওই মানে ও সাতবার, আমি দুইবার, ও একবার, আর ও এখন মানে প্রথমবার হচ্ছে।
কে মারছে?
সালমান।
বলো।
না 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 নাই।
নো, নাইম। গাইস দুইবার।
দুইবার দুইবার গাইস, দুইবার।
আসলে মারলে এভাবে না মেরে এমনি বেশি জোরে মারা উচিত।
এভাবে মার।
আসলে হেলমেটের ভিতরে তো বেশি লাগে না
তাই না, সাই
না, আমি
তাই। আসলে আমি দেখিও নাই কি মারছে।
তিনবার তিনবার গাইস, তিনবার ও পেরে না।
তিনবার।
আসলে না গো নেই মানে তুমি ওকে
আমি বড়াই দিব।
কে মারছে বলো তো?
বলো তো।
তাই নাই।
নো,
না না, চারবার চারবার।
নো, সালমান চারবার।
আসলে আমি যে মানে বলছি কে মারছে বলে তো, সে ভাবছে যে আমি মারছি। ওকে মারো।
তো গাইস সাইব মেরেছে, সে দেখে
পাঁচবার, সে পাঁচবার
আসলে ও এইভাবে করছে সেজন্য বুঝছি যে ওকে বসো।
গাইস পাঁচবার। সে গাইস দেখে ফেলছে এইভাবে।
পাঁচবার পাঁচবার। হ্যাঁ, আমার ফেভারিট।
তো এখন ওকে মারবো।
কে মারছে বলো তো?
কে মারছে বলো?
বলো বলো বলো। আস্তে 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 মারো। নাইম।
ইয়েস, নাইম।
ইয়েস, দুইবার দুইবার।
গাইস নাইম বসে ফেললো।
নাইম নাইম
আমি আসলে একটু ওভার অ্যাক্টিং করি তো বুঝছি যে আমি মারি নাই। আসলে ও আমার নেই।
দুইবার দুইবার সাইব বসছে, দুইবার নাইম বসছে, আবার বসছে নাইম।
আসলে যে কথা বলে সেইভাবে মানে মানে ভাবে যে মানে ওই মারছে। আর আমি বলছিলাম একটু শান্তি করে,
অতি চালাকের গলায় দে, গলায় দে না, অতি চালাকের মাথায় হেমলেট।
নো প্রবলেম। ও একবার বসে মানে কয়বার,
চার পাঁচবার,
আর আমি মাত্র দুইবার, আর ও সাতবার।
আরো দুইবার। আমি বসি না একবারও গাইস।
ও দুইবার বসে, ও বসে নাই এখনো। ওকে মারো, ওকে মারো,
কে মারছে বলো তো?
বেয়াদব
কে?
মাসানা দেখ না কিন্তু সালমান।
নো, সাইব মেরেছে তিনবার গাইস, তিনবার। আবার পড়ে ফেলো।
ও আল্লাহ
আল্লাহ কসম, আল্লাহ কসম।
আল্লাহর কসম সাইব মারছে,
সকল কথা গিয়ে
আমি
আল্লাহর কসম গাইস সাইবে মারছে। আপনারা তো দেখতেছেন সাইবে মারছে। সো গাইস সে বিশ্বাস করে না সাইবে মারছে বলে গাইস,
আপনারা মনে তাই মারছে, এইটা পড়লো।
মিশা মাতি না
তিনবার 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 মারছে।
আমি মারছি, আমি মারছি, আমি মারছি।
আমি মারছি।
সাইবে মারছে।
ওকে সকলকে আমরা মারছি।
শুট সেরে কিনা আমি ভিডিও দেখবো, যদি মানে মিথ্যা হয় তাহলে মানে
ওকে,
তিনবার নাই তিনবার।
ওকে।
কে মারছে বলো তো?
আসলে ভিতরে লাগে না, এটা আসলে লাভ নেই।
কে মেরেছে বলো?
আমি মানে বলি নাই, মনে
বলো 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 বলো, কে
ডিঙ্গা ডিঙ্গা ও ডিঙ্গা
মনে হইতেছে মিনহাজ,
বলছে বলো।
ডিঙ্গা ও ও ডিঙ্গা ডিঙ্গা ও
কিন্তু
ও মাথায় ফাঁসি
ও ডিঙ্গা ডিঙ্গা।
আসলে মিনহাজ।
আই
নাই নাইম চারবার, নাইম চারবার, চারবার নাইম চারবার।
চারবার চারবার পেরে বসছে,
ও বেশি মানে
ও সাতবার বসছে, আবারও বসছে।
সে পাঁচবার, সে পাঁচবার।
সমস্যা না, সাতবার সাতবার হয়ে যাবে।
পাঁচবার পাঁচবার
তো গাইস মানে শুটের মাঝখানে মানে যখন একটু ক্যামেরা বন্ধ হয় সবাই মানে অনেক অনেক বেশি কথা বলে, মানে ঝগড়া করে, এ একে মারে একে মারে এমন করে।
মাইল লাগাই দেয়।
মানে যখন ক্যামেরা অন হইলো তো সবাই মানে কি মানে ক্যামেরার সামনে কেউ কথা বলবে না, ক্যামেরা জাস্ট অফ হইলে মানে ক্যামেরা বাইরেটা যদি আপনাদের মানে দেখাইতে পারতাম, সবাই মানে কি করে এই যে ভদ্র শয়তান এটাকে মানে একে মারবো একে মারবো। তো এও মানে এই যে একটু ক্যামেরা বন্ধ হয়েছিল ওরা দুজন মাইন লাগাইছে, ওরা দুজন ঝগড়া লাগাইছে, মানে ক্যামেরা বন্ধ হইলেই এমন হয়। তো এখন ও বলক দেখি মানে কে মারছে বলো,
ও বাবা রে,
মানে ও বললে
ও কিন্তু নাইমে নাইমে দূরে মারে।
ইয়েস গাইস, ছয়বার হয়ে গেছে, ছয়বার ছয়বার
ইয়েস, ছয়বার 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 ছয়বার।
কে ভাই
ছয়বার চারবার তিন দুইবার সাতবার।
সো গাইস,
আর আমি জিরো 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 গুল্লু গুল্লু জিরো, একবারও না জিরো।
এই তুই একবার একবার তুই
আমি আবার একবারও বলছি।
আমি বলি ও উইন হয়ে গেছে, যদিও যখন ও ও যখন বসবে তখন খেলা শেষ হয়ে যাবে। ওকে thank you. তো আমরা আরো একটা গেম খেলতে পারি, শিওর না? ওকে মারো ওকে, আমি জানি জিও মারবো।
কে বলো?
ও সাইড দেখি মারছে, ও সাইডই মারছে না, চারবার লাগবে।
ইয়েস।
বলে ফেলো।
দেখো সাইড দিয়ে।
আমকল ক্যামেরাম্যান কিন্তু খুব ইশারা দিছে।
ও
হুম
কে বেশ না
এ ক্যামেরাম্যান তোমাকে বাদে পিটাবো।
বলে ফেলো।
বলে ফেলো বলে ফেলো বলে ফেলো।
আচ্ছা অনেক কথা বলতেছে সাইড।
ইয়েস
ইয়েস কেন না ক্যামেরাম্যান পাঁচবার নাইম পাঁচবার নাইম নাইম পাঁচবার।
তো গাইস ও বসে গেছে, ও ক্যামেরা দুটো মেরে নেই, তারপরে খেলা মানে অফ করবো।
গাইস, বহুত দিলে বসছি।
খুব ধীরে ধীরে মারতে হবে কিন্তু।
ওকে তিনটাতে। তো এখন মানে অনেকক্ষণ পর ও বসছে, তো ও মানে ওকে মারার পরে খেলা শেষ হয়ে যাবে।
এই দুনিয়া কিসে চলে
তো এখান যাইতো না। আচ্ছা ওই যে
সালমান
নো
No,
সাইড,
একবার
একবার দুইবার দিব।
আমি ভাবছি একটু পর একটু পর মারবে, ও মানে লগালগ মেরে দিছে। সালমান।
ইয়েস,
ইয়েস। তো গাইস বেশিক্ষণ ওকে মারতে পারলাম না,
অনেক জোরে হয়েছে শটটা।
মানে মাত্র দুইটা মারছি ওকে। তো মানে কে কয়টা মারছো, মানে কারে কয়টা মারা হয়েছে?
তাকে সাতটা মারা হয়েছে, তাকে দুইটা না
দুইটা
নো
তিন চারটা চারটা
দুইটা
তুই দুইবার হয়েছে।
চারটা, তাকে পাঁচটা, তাকে পাঁচ ছয়টা, আর আমাকে দুইটা। আমি উইনার।
দুই নম্বরটা অনেক জোরে হয়েছে।
দুই নম্বরটা কারণ ও মারছিল
বটা দি টাচ করে মাথায়, কিন্তু লাগে না এটা হেলমেট।
Two three four five five.
তো আমরা একটু পর মানে দেখি আমরা মানে আরেকটা ভিডিও মানে আরেকটা গেম খেলবো কিনা। তো আমরা একটু পর মানে আসতেছি আরেকটা মানে গেম খেলবো কিনা ঠিক জানি না।
আপনারা লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
অফ ক্যামেরায় আমরা একটু গিয়ে মানে দেখেছি করে রাখবেন।
শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
ওকে, তো গাইস আমরা মানে অফ ক্যামেরায় মানে অনেকক্ষণ গল্প সল্প করে মানে অনেক কিছু করে মানে আসলাম, যে দেখলাম যে মানে ও কি করতেছে, দেখলাম যে মানে আমরা আর করবো না, মানে অলরেডি মানে
করে ফেলছি।
অনেক মানে আন্ধার মানে অন্ধকার হয়ে যাচ্ছে আর কি। তো আমরা আর করবো না, তো আমরা ভিডিওটা এখানে এন্ডিং করে দিব। আর
আপনারা লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন।
ও ফার্স্ট হয়েছে লাস্ট ভিডিও, তো ও ফার্স্ট হয়েছিল, এটা তো ফার্স্ট হয়েছে। আর এইবার কিন্তু আমি লাস্ট হই নাই, আমি মানে থ্রি হয়েছি, ও ও ফোর আর ও মানে ফাইভ।
আমি লাস্ট।
তো আমরা মূলত মানে ছয়জন এটা করতেছিলাম, করতে চাইছিলাম আর কি। তো এখন ক্যামেরাম্যান নাই আসলে, একজন সে মানে একজন আসছিল আর কি, সে আসলে পারে নাই,
আমাদের সাবস্ক্রাইবার কিন্তু এ পারে না, খালি আসে এদের তাকে বিদায় করে দিই।
মানে মানে হে আসতেছে শুধু, সেজন্য ওর দিয়ে আমরা করাই নাই। তো আমরা এখানে ছয়জন ছিলাম, আর মানে একজন এখানে ক্যামেরাম্যান রয়েছে। এখানে আমরা ভিডিওটা শেষ করে দিব, আর আমরা মানে আরেকটা গেম আর খেলবো না। তো গাইজ আজকে ভিডিওটি এতটুকুই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর
লাইক সাবস্ক্রাইব করবেন। তো আমরা নতুন একটা ব্লগ নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।
টাটা।
টাটা।